কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ছয় মার্চ দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। সামনে আমাদের ফর্টি সিক্স রিটেন আছে, প্লাস অনেকের অন্য পরীক্ষাগুলো আছে, আবার রোজার মাস, তো আমরা শুধুমাত্র পরীক্ষা আসার মতো কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, রোহিঙ্গাদের খাবারের বরাদ্দ অর্ধেক করার চিন্তা জাতিসংঘের। বর্তমানে হচ্ছে বারো ডলার প্রোভাইড করা হয়, আপনার এপ্রিল থেকে হচ্ছে বারো ডলার থেকে ছ ডলারে নামিয়ে আনছে জাতিসংঘ। ব্যাপারটা বুঝতে পারতেছেন যে আপনার বরাদ্দ কমাচ্ছে, তারপরে হচ্ছে আপনার শুধুমাত্র ইউএস এইড না, ইউএসএ সবখানেই হচ্ছে আপনার বরাদ্দ কমাবে এবং হচ্ছে আপনার রোহিঙ্গা ইস্যুতে সবচেয়ে বেশি বরাদ্দ দেয় হচ্ছে ইউএসএ। সো যারা এই সেক্টরে জব করতেছে মোটামুটি ভালো একটা চ্যালেঞ্জের মুখে আছে। যাই হোক দেখেন, এখন ওইটার চেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে রোহিঙ্গাদের কী হবে। সো রোহিঙ্গাদের পুষ্টির একটা ব্যাপার আছে। রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশ সরকার এখন স্টেপ নেওয়া উচিত, হয় ওদেরকে ফেরত পাঠাইতে হবে অথবা অন্য দেশে স্থানান্তর করা যায় কিনা, কিংবা তাদের জন্য যথেষ্ট পরিমাণ আপনার অর্থ সংকলন করা কিন্তু গুরুত্বপূর্ণ। দরিদ্র মানুষ ও দুস্থ নারীদের গম চালের সহায়তা কমেছে। যে আপনার এই যে শুধুমাত্র শুরু থেকে আপনার হচ্ছে কাবিখা, ভিজিএফ, ভিজিডির মতো কর্মসূচির মাধ্যমে গরিবদের জন্য খাদ্য বিতরণ কমে গেছে। সোশ্যাল সেফটি নেটগুলো কিন্তু মোটামুটি ভালোই একটু নড়বড়ে হয়ে গেছে বর্তমান সময়ে। দেখেন, ভোর থেকে ওএমএস এর দোকানে লাইন, আমরা জানি, আমি নিজেও দেখেছি যে আপনার বিশাল মানে একদম মানুষজন ওয়েট করে আছে কখন হচ্ছে মানে দোকান খুলবে, তারা চাল নিতে পারবে বা অন্য প্রোডাক্ট নিতে পারবে আর কি। অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। তবে বাংলাদেশিদের যেন হাতকড়া পরিয়ে অসম্মানজনক উপায়ে দেশে ফেরত পাঠানো না হয় সেজন্য যুক্তরাষ্ট্রের অনুরোধ জানানো হয়েছে। এটা কিন্তু একটা বিব্রতকর অবস্থা আমাদের জন্য, যে মানে ইউএসএ কিন্তু আপনার ইন্ডিয়ান কয়েকজনকে হচ্ছে হাতকড়া সহ পাঠাইছে, এটা কিন্তু হচ্ছে সম্মানজনক না। প্লাস হাতকড়া দিয়ে হাতকড়া করে পাঠানোর মতো কোনো অবস্থা ক্রিয়েট হয় নাই। কারণ ট্রাম্পের সময় হচ্ছে আপনার একটু ঝামেলা হচ্ছে যে ওরা হচ্ছে মানুষকে রেসপেক্ট করতে জানে না। যে দেখেন, মব সৃষ্টি করে গুলশানে একটি বাসায় লুটপাট, এই মব সৃষ্টি করে লুটপাট, এটার দায় কিন্তু হচ্ছে বর্তমান গভর্নমেন্টকে নেওয়া লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা অন্য, এটাকে আপনি অন্য কোনোভাবে হচ্ছে জাস্টিফিকেশন তো করার সুযোগই নাই, প্লাস হচ্ছে আপনার লাইবিলিটি আপনার শিফটিংয়ের কোনো সুযোগ নাই। সো এই গভর্নমেন্ট হচ্ছে এখন পর্যন্ত হচ্ছে মব সৃষ্টি মব সৃষ্টি বা এটা হ্যান্ডেল করতে পারতেছে না। কেন পারতেছে না সেটা হচ্ছে ওদেরকে চিন্তা ভাবনা করা উচিত। এবং হচ্ছে এই গভর্নমেন্টটাকে যথেষ্ট পরিমাণে স্ট্রং হওয়া উচিত ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমরা দেখতে পাচ্ছি যে এটা মোটামুটি উইকই বলা যায় আর কি। স্টেট অফ the union ভাষণে ট্রাম্প বলেছে শান্তি আলোচনা এবং খনিজ চুক্তি করতে রাজি জেলেনস্কি। গতকালে আমরা এটা পত্রিকায় আলোচনা বলেছি যে ট্রাম্প জানিয়েছে গতকালকেই আপনার জেলেনস্কি ওনাকে একটা চিঠি দিয়েছে এবং হচ্ছে চিঠির মধ্যে হচ্ছে দুইটা ইস্যু ছিল মেন ইস্যু। একটা হচ্ছে তারা চুক্তি করতে রাজি আছে রাশিয়ার সাথে শান্তি চুক্তি, আর একটা হচ্ছে ইউএসের সাথে খনিজ চুক্তি করতে রাজি আছে।
হুম, এখন আবার দেখেন যে এখানে আবার ফ্রান্স এবং ইউকে হচ্ছে, ওরাও হচ্ছে এখন এঙ্গেজ হতে যাচ্ছে এই চুক্তিতে, কারণ তারা মোটামুটি ধরে নিচ্ছে যদি এখানে তারা অ্যাড হইতে না পারে তখন দেখা যাচ্ছে ওই খনিজগুলো শুধু ইউএসএ নিয়ে যাবে, যেটা হচ্ছে ফ্রান্সেরও প্রয়োজন বা ইউকেরও প্রয়োজন। মানে তারা কিন্তু মানে পশ্চিমারা সবসময় হচ্ছে বদমাইশ। এটা হচ্ছে একটা, আমি কয়েকদিন আগে একটা আপনার জিওগ্রাফিতে কোথাও একটা ক্লিপ দেখতেছিলাম যে হায়নার দল আক্রমণ করছে হচ্ছে একটা একটা সিংহ হায়নার দলকে আক্রমণ করছে, পরে সিংহগুলাকে সিংহকে হচ্ছে আপনার অনেকগুলা হায়না আক্রমণ আক্রমণ করতে করতে তারপরে সিংহটা চলে গেছে এখান থেকে, মাঝখানে একটা বাচ্চা মারা গেছে, হায়নার একটা বাচ্চা মারা গেছে। পরে যেটা হয়েছে যে হায়নাগুলো হচ্ছে ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য সিংহকে আক্রমণ করছে, সেই হায়নাই হচ্ছে বাচ্চা মৃত বাচ্চাটাকে খেয়ে ফেলছে। মানে আমার ঠিক লিটারেলি হচ্ছে আপনার জেলেনস্কির উপর ধরেন ইউএসএ কিংবা হচ্ছে ফ্রান্স ইউকের যে লেপুবো দৃষ্টি দেখে আমার ঠিক ওই ওয়াইল্ড লাইফের স্টোরিটার কথা মাথায় চলে আসতেছে। গণপিটুনির ঘটনা বাড়ছে, সাত মাসে একশো নিরানব্বই একশো উনিশ জন নিহত। দেখেন আর কেউ কেউ ফেসবুকে লেখালেখি করতেছে যে আফটার এ রেভলিউশন দেশে হচ্ছে এই ধরনের ঘটনা বাড়ে। দেখেন এগুলো বলে জাস্টিফিকেশনের সুযোগ নাই। বাংলাদেশে হচ্ছে টোটাল ফিলোসফিক্যাল রেভলিউশন হয় নাই, এটা গণঅভ্যুত্থান হয়েছে। আর ফিলোসফিক্যাল রেভলিউশন আর হচ্ছে বর্তমান গণঅভ্যুত্থানে কিন্তু প্রচুর তফাৎ আছে। আপনি এটাকে ফ্রান্স কিংবা রুশ রেভলিউশনের সাথে হচ্ছে কম্পেয়ার করতে পারেন না। তো এই ইস্যুতে হচ্ছে আপনি জাস্ট, এবং ওইটাও হইলো যে আপনি সহজে কোনো ধরনের বিচার ছাড়া কাকে ইচ্ছা হয়েছে মারে ফেলছেন, ব্যাপারটা কিন্তু যাচ্ছে না। সো হত্যাকাণ্ডকে কোনোভাবে আপনি স্বীকার করতে পারবেন না এবং জাস্টিফিকেশন করতে পারবেন না, এবং এই সরকারকে এটা লাইব্রেরি থেকে মুক্ত করতে পারবেন না। দেখেন পরের পেজে দেখি আমরা ইরানের দুই নাগরিক সহ তিনজনের মারধরের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন এটা গত পড়েছিলাম। গণপিটুনিতে দুজনকে মৃত্যুর ঘটনায় মামলা হয়নি। চট্টগ্রামের সাতকানিয়াতে হচ্ছে দুজনকে মেরে ফেলা হয়েছে পিটিয়ে। যৌন নিপীড়নে নারীর যৌন নিপীড়ন নারীর প্রতি বিদ্বেষ বাড়ছে, শিক্ষক নেটওয়ার্কের বিবৃতি, এটা টোটালি রাইট। এবং হচ্ছে মব সন্ত্রাসের দায় ইউনূস সরকারকে নিতে হবে, সিপিবি, এটা আসলে আর কে নিবে, ঠিক আছে, আর কে নিবে? এই সরকার নিতে না পারলে তাহলে আর কাকে আপনি নেওয়াবেন আর কি। হ্যাঁ, যে দেখেন খনিজ চুক্তি জেলেনস্কি রাজি, যে জেলেনস্কিকে নিয়ে ওয়াশিংটনে যাবেন মাখো এবং সাথে যাবে হচ্ছে স্টারমার। জিনিসটা আমার খুবই মজা লাগছে। আমার যেটা মনে হচ্ছে যে এখন জেলেনস্কিকে মাঝখানে বসায় ইউএসএ এবং হচ্ছে ইউকে এবং ফ্রান্স তিনজন হচ্ছে মানে কোন সাইডে কে কোন জায়গায় জেলেনস্কি কোন সম্পদ খেয়ে দিবে এই প্ল্যান করতেছে, এবং মোটামুটি এটাই হবে। জেলেনস্কি হচ্ছে আগে একটা বাঘের থাবায় ছিল, এখন সে তিনটা আর দুটা বাঘকে ইনভাইট করছে। দেশকে চার প্রদেশে বিভক্ত করার প্রস্তাব কতটা যৌক্তিক এটা পড়ে নেবেন। এখানে অনেক কিছু একাডেমিক লিখে কথাবার্তা আছে, যেমন ধরুন হচ্ছে এখানে যেটা বলা ট্রাই করছে যে শুধুমাত্র আপনি দেশটাকে প্রদেশে বিভক্ত করলে যে শান্তি চলে আসবে বা আপনার যে এক্সপেকটেশন নিয়ে এটা করতে যাচ্ছেন সেটা নিশ্চিত হবে, তার কোনো একাডেমিক ভিত্তি নেই বা প্র্যাকটিক্যাল ভিত্তি নেই, ঠিক আছে। যেমন ধরুন হচ্ছে ফেডারেল ব্যবস্থায় আপনার হচ্ছে কেন যেতে যাচ্ছে, দুইটা ইস্যুতে যেতে যাচ্ছে। প্রথম ইস্যুটা হইতে আছে যে আপনার বিকেন্দ্রীকরণ করবে, কারণ হচ্ছে যাতে করে ডেভেলপমেন্ট ভালো হয়। একটা হচ্ছে কি একটা ক্ষমতার কুক্ষিগত করে সেটা যাতে কি হয় বন্ধ হয় আর কি। কিন্তু আপনি দেখেন যে মানে এটা এই যে বর্তমান বিশ্বে এটা দেখা যাচ্ছে না যে শুধুমাত্র আপনি ফেডারেল ব্যবস্থা নিয়ে আসলে হচ্ছে ডেভেলপমেন্ট নিশ্চিত হবে। দেখেন, ভারত একটা বৃহৎ ফেডারেল রাষ্ট্র যার আঠাশটা রাজ্য এবং একটি রাজ্য নিজস্ব সরকার রয়েছে এবং প্রতিটা রাজ্যের নিজস্ব সরকার রয়েছে। নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দো সাল থেকে ভারতের প্রধানমন্ত্রী, তার মেয়াদকাল অবকাঠামোগত উন্নয়ন হলেও গণতন্ত্রের সূচকে ভারত পিছিয়ে পড়েছে। মোদী সরকারের বিরুদ্ধে ক্ষমতা বিকেন্দ্রীকরণ, গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং রাজ্য স্বায়ত্তশাসন দুর্বল করার অভিযোগ রয়েছে। তাহলে এখানে হচ্ছে অনেকগুলো ব্যাখ্যা নিয়ে আসছে কেন হচ্ছে শুধু আমরা যদি বলি যুক্তরাষ্ট্রে হইলেই যে আমাদের সব কিছু ভালো হয়ে যাবে। যেমন দেখেন, পাকিস্তান একটা ফেডারেল রাষ্ট্র যার পাঁচটা প্রদেশ আছে, প্রতিটা প্রদেশে নিজস্ব সরকার আছে, কিন্তু দেখেন কি সমস্যা পাকিস্তান, পাকিস্তানের সমস্যা আপনারা জানেন, তাদের হচ্ছে প্রতিষ্ঠানগুলো দুর্বল, তো গণতন্ত্র নাই বললেই চলে। তারপর ধরেন হচ্ছে ভেনেজুয়েলাও অনেকগুলো প্রদেশ আছে, কিন্তু ভেনেজুয়েলার অবস্থা আরও খারাপ, তাদের হচ্ছে অকার্যকর, ওদের সবগুলো প্রতিষ্ঠান নির্বাচনে কারচুপি হ্যান ত্যান মিলে ওরা ঝামেলায় আছে। সো আপনারা যারা মানে সবাই যেটা ভাবতেছে ফেডারেল সরকার করলেই মনে হচ্ছে ক্ষমতা কেন্দ্রীকরণ করা যাবে না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে অনেকটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার মানুষ কতটুকু শিক্ষিত, মানুষের রাজনীতি কতটুকু মানে ডেভেলপড এবং ডেমোক্রেসি মানুষ কতটুকু ধারণ করতে পারে সেটার উপর ডিপেন্ড করে। যেমন ধরেন কিউবা, নরওয়ে, ইউকে, ওরা কিন্তু আপনার আপনার একদম একদম সেন্টার্ড, এক কেন্দ্রিক। তো ওইখানে কি গণতন্ত্র নাই? বরং ওরা হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বেশি লিডিং কান্ট্রি। সো গণতন্ত্রের দোহাই দিয়ে কিংবা ডেভেলপমেন্টের দোহাই দিয়ে শুধুমাত্র বিকেন্দ্রীকরণ করে দিলে নিশ্চিত হয়ে যাবে ব্যাপারটা এরকম না। মানুষের পিপলস ওপিনিয়ন মোবিলাইজ করতে হবে, মানুষকে শিক্ষিত করতে হবে, মানুষকে নিয়ে আগাইতে হবে। রাতের খাবার খেয়ে বাড়ি থেকে বের হন, ভোরে মিলল লাশ, দেখেন কি অবস্থা। দেখেন এই যে সিকিউরিটি বা সিকিউরিটি ব্যাপারটা কিন্তু আপনার ব্যাপারটা এরকম না যে আপনি সব জায়গাতে হচ্ছে পুলিশ দাঁড় করে রাখবেন চব্বিশ ঘন্টা, এভাবে সিকিউর করা যায় না। এটা একটা মেন্টাল স্টেট যে আপনি সিকিউর ভাবতেছেন কিনা নিজেকে। আপনি যদি মনে করেন যে আপনি একটা বদমাইশি কাজ করলেও মাফ পেয়ে যাবেন, সো আপনি বদমাইশি কাজ করতে বেশি কী করবেন, আপনি হচ্ছেন উৎসাহিত বোধ করবেন। আপনি যদি মনে করেন যে আপনি সিকিউর, মনে মনে সিকিউর ফিল করেন, তখন আপনি রাতে বের হইতে ভয় পাবেন না। আপনি যদি মনে মনে ইনসিকিউর ফিল করেন, তো দেখা যাবে হচ্ছে কি আপনি মানে পুলিশ থাকলেও বেরোতে ভয় পাচ্ছেন। সো এটা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা ব্যাপার, সিকিউরিটি একদিনে নিশ্চিত করা যায় না। এবং এটা কিন্তু সাত মাস হচ্ছে, সাত মাস আগে অনেকে বলতো তিন মাস যাচ্ছে, এক মাস যাচ্ছে, এই সরকার কী করবে, একটু টাইম যাক, বাট সাত আট মাস চলে যাচ্ছে, প্রায় এক বছর হতে যাচ্ছে। সো it's not মানে লাইক কোয়াইট ছোটো একটা সময় না নিরাপত্তা নিশ্চিত করতে না পারার মতো আর কি। যাই হোক, সাত নম্বর পেজে কিছু নয়। দেখেন আট নম্বর পেজে দেখি ট্রাম্পের নীতিতে বিশ্ব ব্যবস্থা ভবিষ্যৎ কোন দিকে। এর জোসেফ এস নাও, এখানে হচ্ছে তেমন কিছু না, এখানে আপনার পড়তে পারেন। এখানে হচ্ছে সম্পূর্ণ ইস্যুটা হচ্ছে যে ট্রাম্প যেটা করতেছে, যেমন ধরেন প্যারিস জলবায়ু চুক্তি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্র নিজেকে প্রত্যাহার করে নিয়েছে। এভাবে হচ্ছে পুরো বিশ্ব থেকে যদি আপনার হচ্ছেন যুক্তরাষ্ট্র নিজেকে প্রত্যাহার করে নেয় এবং হচ্ছে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক অনুপস্থিতির সুযোগে একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হবে, সেই ভ্যাকুয়ামটা হচ্ছে চীন হচ্ছে আধিপত্য বিস্তার করার চেষ্টা করবে। শুধু চীন না, আর অনেক দেশ হচ্ছে আধিপত্য বিস্তার করার চেষ্টা করবে।
বেজিং ইতিমধ্যে প্রতিবেশী দেশগুলোর উপর নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠা করতে মরিয়া হয়ে উঠেছে। স্বাভাবিক, দেখেন এখানে ভ্যাকুয়াম থাকলে কেউ না কেউ ফিল আপ করতে আসবে। হ্যাঁ, যুক্তরাষ্ট্র ছেড়ে দিচ্ছে, কেউ না কেউ হচ্ছে কী করবে, এটা এটা হচ্ছে ফিল আপ করার ট্রাই করবে। আর এখানে যেহেতু যুক্তরাষ্ট্রের পরে চীন সবচেয়ে ক্ষমতাবান, সো চীন আসবে এখানে, কিংবা রাশিয়া আসবে, এই টাইপের দেশগুলো আসবে। ফ্রান্স এবং ইউকের মধ্যে এই ধরনের হচ্ছে ইস্যু দেখা যাচ্ছে না। এটা একটু পড়তে পারে, অনেক একাডেমিক কথাবার্তা আছে, পরীক্ষার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না, তবে কিছু কিছু ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, আপনি পড়লে সুন্দর করে গুছিয়ে লিখতে পারবেন। দেখেন যে এখন এশিয়া, দেখেন আগে হচ্ছে আঠারো সালের দিকে হচ্ছে এশিয়া খুবই পাওয়ারফুল ছিল, ওয়ার্ল্ড ইকোনমিতে সবচেয়ে বেশি স্টেক হোল্ডার ছিল এশিয়া, কিন্তু পরবর্তী সময়ে সেটা হারায় ফেলে। কিন্তু বর্তমান সময়ে এশিয়া আবার হচ্ছে চালিকা শক্তি হয়ে উঠেছে। তবে এশিয়া অগ্রগতির জন্য ইউরোপের মূল্য দিতে হয়েছে, যুক্তরাষ্ট্রে নয়। মানে আলটিমেটলি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র সবসময় সেফ পয়েন্টে থাকে। দেখেন ইউরোপ যুদ্ধ হচ্ছে কোথায়? ইউরোপে। চুক্তি হচ্ছে কোথায়? ইউএসএতে। মানে দেখেন ইউএস হচ্ছে এমন একটা কম্প্যাক্ট জায়গাতে আছে, এর আশেপাশে কোনো যুদ্ধ লাগার মতো দেশই নাই এবং কোনো যুদ্ধে তারা অংশগ্রহণ করে না, খুবই লাস্ট মোমেন্টে অংশগ্রহণ করে। দেখেন যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্ল হারবার ছাড়া ইউএসএ খুব একটা ক্ষতি হয় নাই। প্রথম বিশ্বযুদ্ধে ইউএসএ পুরো লাভ হয়েছে এবং এক লাস্টের বছর গিয়ে ওরা অ্যাড হয়েছে। ওরা প্রতিটা বিশ্বযুদ্ধে অনেক বেশি ফায়দা নিয়ে ফেলছে, কিন্তু আলটিমেটলি ওদের কোনো ক্ষতি হয় না। মাঝখানে মারা যা করে সেটা খায় এশিয়া কিংবা হচ্ছে ইউরোপ। তাহলে এটাই হচ্ছে আপনার, এটা পড়তে পারেন, ভালো আর্টিকেলটা ভালো হয়েছে, পিডিএফ নোট করে রাখতে পারেন আপনারা এটা। দেখেন স্নাতক পাশের আগে প্রথম শ্রেণীর চাকরি রাজশাহী বিশ্ববিদ্যালয় এটা করেছে এবং এটা এটাকে জাস্টিফিকেশন করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি খুবই উল্টাপাল্টা কিছু আপনার আপনার বিজ্ঞপ্তি দিচ্ছে। এটা আসলে খুব বিব্রতকর। এই ধরনের ভিসিগুলোকে হচ্ছে দৌড়ানো উচিত। দেখেন ভুট্টা খেতে নারীর লাশ খোঁজ পাওয়া যায়নি মাথার, কি ভয়াবহ ব্যাপার। মানে খুবই এগুলো পড়লে মানুষ এমনিতেই নিজেরা মানে অনিরাপদ বোধ করবে। আমদানির দ্বিগুণ দামে খেজুর বিক্রি, হামাসের প্রশংসা, ইসরায়েলের যুক্তরাষ্ট্রের সমালোচনা, এইগুলো আরব লীগ হচ্ছে পুরা মানে ইউজলেস, টোটাল ইউজলেস একটা কান্ট্রি, একটা সংগঠন, এবং প্রতিটা কান্ট্রি হচ্ছে ইউজলেস। এতদিন এতগুলো মানুষ মানে তারা কোনো স্টেপ নিতে পারে না। এখন যেহেতু ওদের উপর ভার পড়তেছে যে মানুষ নেওয়ার, তখনই ওরা হচ্ছে তড়িঘড়ি করে একটা বিকল্প প্রস্তাব দিতে যাচ্ছে এবং তারা হামাসকে বাদ দিচ্ছে। যদি হামাস এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, কারণ হচ্ছে মানুষগুলোকে ডিসপ্লেসমেন্ট করতে হবে না, বাট স্টিল হচ্ছে আরব লীগ হচ্ছে একটা মানে আরব লীগ হচ্ছে মানে ইউজলেস একটা সংগঠন, মানে ইউআইসি বলেন আরব লীগ বলেন, এটা কোনো প্রয়োজন নেই আর কি। এগুলো ছাড়াই মুসলিমরা অনেক বেশি স্ট্রং থাকতে পারতো। আমার মনে হয় যে আরব লীগ এবং ওআইসি এগুলোকে দিয়ে হচ্ছে ইউএসএ হচ্ছে আর মুসলিম বিশ্বটাকে কন্ট্রোল করে। দেখেন ছাড় পেল না ভারত, পাল্টা শুল্ক চালু হচ্ছে যুক্তরাষ্ট্রে। এই হচ্ছে, আর তেমন কিছু ইম্পর্টেন্ট কিছু নাই। আমরা শেষ পেজে দেখে দিই, সেটা হচ্ছে সোমেশ্বরী। সোমেশ্বরী নামটা সুন্দর না, নদীর নাম? বাংলাদেশের নদীর নামের চেয়ে সুন্দর নাম মনে হয় কোথাও কিছু নাই। সোমেশ্বরী নদীটা কোথায় দেখেন, সোমেশ্বরী নদী হচ্ছে নেত্রকোনা দুর্গাপুরে। দুর্গাপুর নামটা সুন্দর। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।